যত্ন সহকারে খস।
জম্মের পরিষ্কার হওয়া হয়েছে লুঙ্গি। আমার উপরে কেউ এই পর্যন্ত জীবনে
হ্যালো দেখবো। এ তুই হরছ কি আয়? হ্যাঁ? তোরে তো আমি, আমি তো তোরে, গেলি কই তুই?
কি সব গায়ে ময়লা মাটি লাগাইছে দেওয়া দেয়, পিঠে কি ময়লা লাগাইছে, একদমের মার মতো শয়তান হইছে। শয়তানের মানে কি বলবো, এর কাজ করতে করতে আমার জীবন শেষ। এই গোসল কর, এ নাম, এ ওঠ, এই গোসল করে দিলাম, বাড়ি যেয়ে সোজা একদম কাপড় চোপড় পাল্টায় ফেলবি। আমি উজু করে নামাজ পড়ে আসতেছি, যা একসাথে খাবো, যা।
আব্বা।
এই তুই এনে কি করিস?
দোয়া দিয়ে দাও।
দোয়াই দেবো মানে তোরে না একটু
এবার আর একটু সাবান মারে নে।
লুঙ্গির ঘেরান, এত ঘেরান আমি জীবনও হুঙ্গি নেই।
খচা দে, খচা দে।
আরে বাবা, দিতে আছি খচা, আমি এগুলাকে তো জীবনে কাপড় ধুই নাই।
এ বেটা, আস্তে পিঠে, আস্তে পিঠে, আমার হৌর বাড়ির লুঙ্গি যত্ন সহকারে খস।
জম্মের পরিষ্কার হওয়া হয়েছে লুঙ্গি। আমার উপরে কেউ এই পর্যন্ত জীবনে খসতে পারে নাই আমার।
হ্যালো, দেখবো। এ তুই হরছ কি আয়? হ্যাঁ? তোরে তো আমি, আমি তো তোরে, গেলি কই তুই?
কি সব গায়ে ময়লা মাটি লাগাইছে দেওয়া দেয়, পিঠে কি ময়লা লাগাইছে, একদমের মার মতো শয়তান হইছে। শয়তানের মানে কি বলবো, এর কাজ করতে করতে আমার জীবন শেষ। এই গোসল কর, এ নাম, এ ওঠ, এই গোসল করে দিলাম, বাড়ি যেয়ে সোজা একদম কাপড় চোপড় পাল্টায় ফেলবি। আমি উজু করে নামাজ পড়ে আসতেছি, যা একসাথে খাবো, যা।
আব্বা।
এই তুই এনে কি করিস?
দোয়া দিয়ে দাও।
দোয়াই দেবো মানে তোরে না একটু আগে গোসল করাই দিলাম।
টয়লেট করেছি।
টয়লেট করেছিস? তোরে কিন্তু একদম পাড়ায় মেরে ফেলবো। কেন তুই গোসল করার আগে বলতে পারলি না যে আমার টয়লেট চাপিছে, টয়লেট করবো? তুই যে এখন টয়লেট করেছিস, তোরে দোয়াতে গেলি আমার এখন আবার গোসল করা লাগবে না?
ঠেয়াই রাখতে পারিনি।
ঠেয়াই রাখতে পারিস নি মানে? আমার এখন ঠেয়াই রাখতে পারবে না, তোরে আর কি মেরে ফেলাবো।
এই এখন মনে থাকে না, নাতি বিস্কুট নিলে হেন্না বেরিয়ে গেলে, তারপরে আবার সয়াবিন তেল নিলে।
না,
একটা চা দেন, লিকার বেশি দেন আর চিনি বেশি দেন, জানি মিষ্টি হয়, আর দুইটা নুনতা বিস্কুট দেন। আমার একটু কাম আছে, তাড়াতাড়ি যাওয়া লাগবে।
একা কমে যাবা আরে এখনো আডে গেলে আমার লোক একটু তালা আইন।
তালা কি কারণে? তালা তো আছে।
আর কইস না, রাইতে চুরি হতে যাবো আন্দাজের রাইত বাইরে গিয়ে সামনে পাইছি দোকান, এ দোকানের তালা ভাঙছি, ভাঙ্গে দোকান খুললে দি দোকান এটা আমারটা। হ্যাঁ, তুই একটু তালা আনিস আটে আমার লোক, আমি টাকা দিয়ে দিব।
আরে মে ভাই, আমি হাটে যাই না, আমি যাই আরেকখানে।
কমে হ্যাঁ,
আমাকে সর্দার আছে না? এ তো বেমালা অসুস্থ, আমারে কইছে ইমার্জেন্সি ডাক্তার আন। তা আমি এখানে আইয়ে একটা চা খাইয়ে তারপর ধীরে সুস্থ যাবো না, যাই ডাক্তার লই আমো।
এই পাড়া শুয়ার সর্দার অসুস্থ, তুই দোকানে বসে চা খাচ্ছিস আর ওই নুনটা বিস্কুট। এই সর্দারের কি অবস্থা?
এ জানি মনে হয় এবার আর বাঁচবে না।
ওরে সর্দার বাঁচবে না, তুই এই জায়গায় বসে চা খাচ্ছিস, এখনো গেলি না? চা ডাক্তার নিয়ে আয়।
তোরা আমি দোকান বন্ধ হয়ে আই, তোর চুরি হয়ে যাবি নইলে।
আমরা সব তো বেরোয় যাচ্ছে, চুরি করবে।
এবার চোরকে চোরের কি অভাব? আমি দোকান বন্ধ করে দিয়ে তোরা দৌড়ি যা সর্দারের তারে যা। দিতে আছি কথা, আমি লাগে জীবনে কাপড় ধুই নাই।
আসছে পিঠে আমার
লুঙ্গি আমার উপরে কেউ এই পর্যন্ত জীবনে খসতে পারে নাই। আমার
হ্যালো এ তুই হর কি আয়? হ্যাঁ? তোরে তো আমি, আমি তো তোরে, গেলি কই তুই?
কি সব গায়ে ময়লা মাটি লাগাইছে দেওয়া দেয়, পিঠে কি ময়লা লাগাইছে, একদমের মার মতো শয়তান হইছে। শয়তানের মানে কি বলবো, এর কাজ করতে করতে আমার জীবন শেষ। এই গোসল কর, এ নাম, এ ওঠ, এই গোসল করে দিলাম, বাড়ি যেয়ে সোজা একদম কাপড় চোপড় পাল্টায় ফেলবি। আমি উজু করে নামাজ পড়ে আসতেছি, যা একসাথে খাবো, যা।
আব্বা।
এই তুই এনে কি করিস?
ধোয়া দিয়ে দাও।
ধোয়াই দেবো মানে? তোরে না একটু আগে গোসল করাই দিলাম।
টয়লেট করেছি।
টয়লেট করেছিস? তোরে কিন্তু একদম পাড়ায় মেরে ফেলবো। কেন তুই গোসল করার আগে বলতে পারলি না যে আমার টয়লেট সার্ভিসে টয়লেট করবো? তুই যে এখন টয়লেট করেছিস, তোরে ধোয়াতে গেলি আমার এখন আবার গোসল করা লাগবে না?
ঠেয়াই রাখতে পারিনি।
ঠেয়াই রাখতে পারিস নি মানে? আমার এখন ঠেয়াই রাখতে পারবে না, তোরে আর কি মেরে ফেলাবো।
এই এখন মনে থাকে না, নাটি বিস্কুট নিলে হেন্না বেরিয়ে গেলে, এরপরে আবার সয়াবিন তেল নিলে। না,
একটা চা দেন, লিকার বেশি দেন আর চিনি বেশি দেন, জানি মিষ্টি হয়, আর দুইটা নুনতা বিস্কুট দেন। আমার একটু কাম আছে, তাড়াতাড়ি যাওয়া লাগবে।
একা কমে যাবা আডে এখনো আডে গেলে আমার লোক একটু তালা আইন।
ওটা তালা কি কারণে? তালা তো আছে।
আর কষ্ট না, রাইতে চুরি হতে যাবো আন্দাজের রাইত বাইরে সামনে পাইছি দোকান, এ দোকানের তালা ভাঙছি, ভাঙ্গে দোকান খুললে দি দোকান এটা আমারটা।
এই রে,
হ্যাঁ, তুই একটু তালা আনিস আটে লোক আমি টাকা দিয়ে দিব।
আরে মে ভাই, আমি হাটে যাই না, আমি যাই আর একখানে।
কমে।
আমাকে সর্দার আছে না, এ তো বেমালা অসুস্থ, আরে কইছি ইমার্জেন্সি ডাক্তার আনতে।
হ্যাঁ,
তা আমি এই আইয়ে একটা চা খাইয়ে তারপর ধীরে সুস্থ যাবো মনে হয়, যাই ডাক্তার লইয়ে মনে।
এই বাড়া শুয়ার সর্দার অসুস্থ, তুই দোকানে চা খাচ্ছিস আর ওই নুনটা বিস্কুট। এই সর্দারের কি অবস্থা এখন?
হে জানি মনে হয় এবার আর বাঁচবে না।
ওরে সর্দার বাসবে না, তুই এই জায়গায় বসে চা খাচ্ছিস কেন গেলি না? ডাক্তার নিয়ে আয়।
এ তোরা আমি দোকান বন্ধ হয়ে আই, তোর চুরি হয়ে যাবি নইলে।
আমরা সব তো বেরোয় যাচ্ছি, চুরি করবে কিনা?
এবার চোরকে চোরের কি অভাব, যা আমি দোকান বন্ধ করে দিই, তোরা দৌড়ি যা সর্দারে তারে যা।
এবার আর একটু সাবান মারে নে,
লুঙ্গির গেরান এত গেরান আমি জীবনও হুঙ্গি নেই।
খচা দে খচা দে।
আরে বাবা দেখতে আছি খসা, আমি এগুলাকে তো জীবনে কাপড় ধুই নাই।
এ বেটা আস্তে পিঠে আস্তে পিঠে, আমার হৌর বাড়ির লুঙ্গি যত্ন সহকারে খস।
জন্মের পরিষ্কার আমার হয়েছে লুঙ্গি, আমার উপরে কেউ এই পর্যন্ত জীবনে খসতে পারে নাই।
হয়।
আমার
তুই হরছ কি আয়? তোরে তো আমি তো তোরে গেলি কই?
কি সব গায়ে ময়লা মাটি লাগাইছে দেওয়া দেয়, পিঠে কি ময়লা লাগাইছে, একদমের মার মতো শয়তান হইছে। শয়তানের মানে কি বলবো, এর কাজ করতে করতে আমার জীবন শেষ। এই গোসল কর, এ নাম, এ ওঠ, এই গোসল করে দিলাম, বাড়ি যেয়ে সোজা একদম কাপড় চোপড় পাল্টায় ফেলবি। আমি উজু করে নামাজ পড়ে আসতেছি, যা একসাথে খাবো, যা।
আব্বা।
এই তুই এনে কি করিস?
ধোয়া দিয়ে যাও।
দোয়াই দেবো মানে? তোরে না একটু আগে গোসল করাই দিলাম।
টয়লেট করেছি।
টয়লেট করেছিস? তোরে কিন্তু একদম পাড়ায় মেরে ফেলবো। কেন তুই গোসল করার আগে বলতে পারলি না যে আমার টয়লেট সার্ভিসে টয়লেট করবো? তুই যখন টয়লেট করেছিস তোরে দোয়াতে গেলি আমার এখন আবার গোসল করা লাগবে না?
হ্যাঁ, রাখতে পারিনি।
ঠেয়াই রাখতে পারিস নি মানে? আমার এখন ঠেয়াই রাখতে পারবে না, তোরে আর কি মেরে ফেলাবো।
এই এখন মনে থাকে না, নাতি বিস্কুট নিলে হেন্না বেরিয়ে গেলে এরপর আবার সয়াবিন তেল নেবো। না বুট না আগে।
একটা চা দেন, লিকার বেশি দেন আর চিনি বেশি দেন জানি মিষ্টি হয়, আর দুইটা নুনতা বিস্কুট দেন। আমার একটু কাম আছে, তাড়াতাড়ি যাওয়া লাগবে।
কমে যাবা আডে এখনো আডে গেলে আমার লোক গিফট তালা আইন।
ওটা তালা কি কারণে? তালা তো আসে।